আজ ননদ ভাবি মিলে বানাচ্ছি পাকা আমের আমসত্ত্ব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বাসায় প্রচুর আম রয়েছে, তাই ভাবলাম আজকে পাকা আমের আমসত্ত্ব বানাবো। এর আগের বার কাঁচা আমের আমসত্ত্ব বানিয়েছিলাম, ওইটা অনেক বেশি খেতে মজা হয়েছিল, এই জন্য আজকে এটা বানাচ্ছি। আর আমসত্ত্ব বানানো এতটা সহজ আগে জানা ছিল না, প্রথমবার আমসত্ত্ব বানাচ্ছি আমরা দুইজন মিলে। প্রথমে আমগুলো ছিলে নিয়েছিলাম, এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমার ননদ যখনই আসে ব্লেন্ডারে ব্লেন্ড করতে তখনই একটা ঘটনা ঘটাই। ওকে বলতেছিলাম আজ আবার ফেলে দিও না, দেখি না সে সুন্দরভাবেই করছে আজকেরটা। অনেকদিন ধরে ইচ্ছা ছিল আমি এরকম আমসত্ত্ব বানাবো, কারণ আমসত্ত্ব খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার ব্লেন্ড করা শেষ, দেখুন কত সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। আমি এখানে হিমসাগর আম নিয়েছিলাম, আপনারা কিন্তু যে কোনো আম নিতে পারেন। আমার ননদ এদিকে কাজ করছে আর আমি দেখুন স্টাইল করে দাঁড়িয়ে আছি। আসলে এখন আমি রেস্টে আছি, আমি তেমন কোনো কিছুই করি না, তবে একটু আসলাম কাজ করতে হালকা পাতলা। আম মনে হয় আট দশটা নিয়েছিলাম, তাতেই দেখুন কতগুলা হইছে। আমসত্ত্ব মনে অনেক হবে, আমার তো ভেবেই খুশি লাগতেছিল কতগুলো আমসত্ত্ব হবে। এখানে নাদিম আমার জন্য অনেকগুলো লটকন আনছিল, বাট লটকনগুলো টক ছিল, খেয়ে তেমন মজা পায় নাই, বাট আমার জামাই কিন্তু মনে করে আনছে আমার জন্য। এখন চলে এসেছি মেন কাজে, এখন আমরা রেডি করে নিচ্ছি সবকিছু। প্রথমে একটু হলুদ দিতে হবে, তারপরে লবণ আর চিনি। একদমই ইজি আমসত্ত্ব বানানো। কোনো কিছু বানানোর আগে কাজ কিন্তু কঠিন মনে হয়, বাট বানানোর সময় একদম ইজি লাগে। যেহেতু মিষ্টি আম নিয়েছি তাই চিনি কম দিলাম, আপনারা যদি টক আম নেন তাহলে অবশ্যই চিনি বেশি করে দিতে হবে। চিনি দেওয়ার পর এখন ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমাদের মিক্সড করা শেষ, এখন এটা আমরা জাল দিয়ে নিব। এখন ব্লেন্ডার করা আমগুলো সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিতে হবে। আর আমাদের একটু লবণ কম হয়েছিল, পরে টেস্ট করে লবণ আবার দিয়ে নিছি। আমসত্ত্বটা রেডি করার সময় অবশ্যই চুলার আঁচটা কমিয়ে দিবেন এবং বারবার নাড়াচাড়া করতে থাকবেন যেন আমগুলো নিচে না লেগে যায়, এই জন্য।
আজকে আমরা বানাচ্ছি পাকা আমের আমসত্ত্ব। দেখুন
এই যে আমাদের পাকা আম, এটা হচ্ছে রেডি হচ্ছে এখন।
গাইস, আমার মাথার ঘাম পড়তেছে আর ভাবি এদিকে রিল্যাক্স করতেছে এসিতে বসে বসে, আর আমি এদিকে রান্না করতেছি।
আরে আমার ননদ, সে আমাকে আমসত্ত্ব বানিয়ে খাওয়াচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ননদ কোথায় পাবো বলুন। রেডি হয়ে গেছে এটা, এখন আমরা কিছুক্ষণ ঠান্ডা করতে দিব, তারপরে চলে যাব আসল কাজে। এই পাত্রটার মধ্যে এখন ভালোভাবে সরিষার তেল লাগিয়ে দিব, যাতে করে আমসত্ত্বটা নিচে লেগে না যায়। আমসত্ত্ব কিন্তু অবশ্যই রোদে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই তো কুমকুম নিয়ে চলে এসেছে, এখন এই পাত্রের মধ্যে আমরা ঢেলে দিচ্ছি। ভেবেছিলাম এই পাত্রের মধ্যেই হয়ে যাবে, আর কোনো পাত্র লাগবে না। পরে দেখে আরো দুইটা পাত্র লাগছে, কারণ আম অনেক বেশি ছিল। আমরা দুইটা মানুষ বাসায় কিছুই খুঁজে পাচ্ছিলাম না যে কিসে করে রাখবো, তাই চলে এসেছি পাতিলের ঢাকনা নিয়ে। এটার মধ্যে এখন রাখবো সুন্দর করে। ফাইনালি আমাদের আমসত্ত্ব রেডি, এখন শুকানো অব্দি অপেক্ষা করতে হবে। আর এখানে আমার শাশুড়ি মা বাজারে গিয়েছিল, কিছু টুকিটাকি জিনিস কিনছে। আর আমার ননদ দেখুন কি কান্না করছে পেঁয়াজ কুটতে কুটতে। এগুলা হচ্ছে কোরবানির মাংস রান্না করার জন্য রেডি করা হচ্ছিল। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।